বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য রহমত, দরবারে জাহাঙ্গীরিয়াত এত মানুষ এত বিরোধিতা করাতেও কিন্তু আলহামদুলিল্লাহ দরবারে জাহাঙ্গীরিয়া কেরামত বন্ধ নেই। আলহামদুলিল্লাহ, দরবারে জাহাঙ্গীরিয়া কেরামত আলহামদুলিল্লাহ হরদম চলতেছে। কেননা এখানে যত দুশমনি করবেন, এত আশেকেরা বাড়তে থাকবে, এখানে আশেকেরা আসতেই থাকবে। আপনি যত বিরোধিতা করেন, এই দরবারে জাহাঙ্গীরিয়াত আশেকেরা আপনারা যত বাধা দেন, এই আশেকগুলো হরদম হর অক্ত আসতে থাকবে। এখানে এত বাধার পরে, এত দুশমনির পরেও দরবারে জাহাঙ্গীরিয়ার কারামত ইনশাআল্লাহ বন্ধ হয় নাই। এই কারামত কেয়ামত পর্যন্ত, আমি মারা গেলেও কেয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ চলতেই থাকবে। এটা বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। যে যত কিছু বলুক, ইনশাআল্লাহ আপনারা যে যত কিছু বলেন, এগুলো বন্ধ হওয়ার সুযোগ নাই তো। তো ইনশাআল্লাহ, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, এই দরবারে জাহাঙ্গীরিয়া আমরা এই বিশেষ করে আমার নানাজান মাওলানা মখলুসুর রহমান রহমতুল্লাহ, অনেকজনে প্রশ্ন করে, দরবার কোত্থেকে পাইলেন জাহাঙ্গীর হুজুর? এটা আমাকে প্রশ্ন করে অনেকজনে, দরবার কোন জায়গা থেকে পাইলেন, কে দিলেন? এটা আমার নানাজান মাওলানা মখলুসুর রহমান রহমতুল্লাহ আলাইহি, উনি কোনো সাধারণ কোনো মানুষ নয়, উনি একজন জগৎ বিখ্যাত একজন আলেম, যেখানে কালারপুল ওহিদিয়া সিনিয়র মাদ্রাসা এবং এই টাইমে জামিয়া সোবহানিয়া মাদ্রাসা হয় নাই, এই 138তম, এত বড় একটা প্রতিষ্ঠান দীর্ঘ বছরের, তারপরে ছিল মনে হয় ওয়াইজদিয়া। এই কালারপুল ওহিদিয়া সিনিয়র মাদ্রাসার মুহাদ্দিসও ছিলেন, মুফাসসিরও ছিলেন, এবং ফয়জুল বারী সিনিয়র মাদ্রাসার মুহাদ্দিস ও মুফাসসিরও ছিলেন। এত বড় একজন আলেম, বিশেষ করে মইজ্জারটেকের ওই রাস্তা যেখানে ভিতরে আছে, এটা বড় করে লেখা আছে মৌলানা মখলুস সড়ক। তো ওই মৌলানা মখলুসুর রহমান রহমতুল্লাহ আলাইহি আমার নানাজান, ওনার নাতি হলাম আমি। তা আলহামদুলিল্লাহ, শুকরিয়া। দরবার আমাদের সিলসিলা এবং আমার নানাজানের ওই পীর সাহেব আব্দুল আজিজ কুলনবী রহমতুল্লাহ আলাইহি জানি যাকে খেলাফত দিয়েছেন, উনি মৌলানা মখলুসুর রহমান রহমতুল্লাহ আলাইহি। তো সেই সূত্রেই আলহামদুলিল্লাহ আমরা গাঁথা আছি। বিশেষ করে আমাদের আল্লাহর ওলিদের পদার্পণ এবং ওলি আল্লাহদের সোহবত এই ইয়ার মধ্যে আসে। তা আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি দরবারে জাহাঙ্গীরিয়াত। আপনারা যত বিরোধিতা করেন, এটা বলেন, সেটা বলেন, এমন বলেন, তেমন বলেন, এগুলো কিছু হবে না রে ভাই। এগুলো শুধু হরদম কারামত চলবে যে আপনারা জ্বলতে থাকবেন, এখানে নিয়ামতগুলো গলতে থাকবে, হরদম নিয়ামত আসতে থাকবে, এখানে কারামতগুলো জাহের হতে থাকবে। যে যত কিছু বলেন আপনারা, এগুলো কিছু করার নেই, আপনার কিছু করার নাই, এগুলো চলবেই, আপনারা জ্বলবেন যে, কিন্তু এগুলো নিয়ামত চলবে। আলহামদুলিল্লাহ, বর্তমানে 1000 মানুষ বসার ইনশাআল্লাহ আমি জায়গা হচ্ছে না যে শেষ পর্যায়ে এগুলো ভেঙে ফেলেছি। এখানে বাইরের প্লেস তো ডবল, বাইরের প্লেস তো ডবল। এখানে তো আমরা আবার এগুলো ভাঙতে এগুলো ভিতরে আর হয় ইনশাআল্লাহ, ভিতরে তো আর এক অবস্থা, আপনারা ওই দেখেন, হয় বিশেষ করে আমি ওই তো ইয়া তো থাকেন আপনারা ভিতরে তো আমি এই ফাটে তো আর ঢুকলাম না, এখানে ভিতরে আর একটা জগৎ ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ।
বিশেষ করে এটা কিসের দরবার?
হ্যাঁ, দরবার তো না বুঝলে তো আর নাই, ও তো দরবারি মানুষ ন। যে দরবার প্রশ্ন করে ও দরবারি মানুষ না, ও একজন সাধারণ মানুষ। দরবার মানে এটা আস্তানা, অলি আল্লাহদের সোহবত, বেলায়ত, নজর, অলি আল্লাহর খুশবু, যাদেরকে সোহবত দেওয়া হয় তাদেরকে, তাদের জায়গাটাকে একটা দরবার বলে। দরবার তো আপনি বুঝবেন না, সেই জন্য আপনি বুঝতে হলে ভান্ডার শরীফ গিয়ে বুঝে আসেন, তারপর আমারটা অটোমেটিক ভিতরে চলে আসবে। গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু দরবারে গিয়ে বুঝে আসেন দরবার কি জিনিস। এখানে সোহবত, বেলায়ত, গৌস ভান্ডারীর, বাবা ভান্ডারীর, দেলা ময়নার, আলে ভান্ডারীর খুশবু আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সেখানে বুঝে আসেন, আমিরদন কালাসোনা দরবার থেকে বুঝে আসেন দরবার কি জিনিস, এখনো বুঝবেন না আপনারা। তো বিশেষ করে যারা যারা দেখতেছেন, আপনাদেরকে মোবারকবাদ, বিশেষত ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রায় এই যারা যারা দেখলেন দরবার, এটা আমাদের জন্য নিয়ামত। তাই বিশেষ করে যত কত যে বিরোধিতা করলো এই রসুলের দুশমনগুলো, রসুলের দুশমন, আহলে বাইতের দুশমন, সাহাবায়ে কেরামের দুশমন, অলি আল্লাহর দুশমন, আর তো যত কিছু বললে বল, স্যান্ডেলের ধুলার মতো আপনাদেরকে ছেড়ে দিয়েছি, স্যান্ডেলের ধুলার মতো। আমরা তো গনিও না, প্রস্রাবের মতো ছেড়ে দিয়েছি। কারণ যারা রসুলের মহব্বত থাকবে এবং আওলাদে রসুলের মহব্বত থাকবে, তাদেরকে যদি মুচিও হয়, নালার সুইপারও হয়, ওরা আমাদের মাথার তাজ। আর যদি রসুলের দুশমন, আলে রসুলের দুশমন, আহলে বাইতের দুশমন, অলি আল্লাহর দুশমন, সাহাবায়ে কেরাম বিদ্বেষী, তাদেরকে আমরা স্যান্ডেলের ধুলা বানিয়ে ছাড়িয়ে দিয়েছি।